চট্টগ্রাম মহানগরীর পূর্ব বাকলিয়াত বায়তুজ্জামান মক্তব কমিটির উদ্যোগত এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডের সার্বিক সহযোগিতাত একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হইল। শনিবার বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকালে সরোয়ারা উচ্চ বিদ্যালয়, বলিরহাট, পূর্ব বাকলিয়াত প্রাঙ্গণত আয়োজিত এই মেডিকেল ক্যাম্পত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এ কে এম ফজলুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনৈতিক সমাজসেবক সুলতান আহমদ। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের পক্ষতুন উপস্থিত আছেন medical director doctor Mujibul Haque, coordinator heart centre doctor Irfan Chowdhury, C F O Ariful Islam, R M O doctor Safayetullah, head of business development and coordinator Mohammad Amanullah Aman, প্রধান পুষ্টিবিদ সাইফুল্লাহ ফারুকী প্রমুখ। ক্যাম্পর সভাপতিত্ব করছি বায়তুজ্জামান মক্তব কমিটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ ওয়াহিদ মোর্শেদ এবং সার্বিক তত্ত্বাবধানত আছিল কমিটির উপদেষ্টা মোহাম্মদ আব্দুল খালেক। সকাল নয়টাতুন দুপুর বারোটা পর্যন্ত চলা এই ক্যাম্পে সাধারণ রোগী সকলের বিনামূল্য চিকিৎসা সেবা প্রদান করা হইয়ে, পাশাপাশি ফ্রি ওষুধ বিতরণ এবং ডায়াবেটিস পরীক্ষা করা হইল। স্থানীয় আট শতাধিক মানুষ এই চিকিৎসা সেবার সুযোগ গ্রহণ করছে।
হ্যাঁ, এই এলাকা আসলে আগের তো তো কিছু মানে উন্নত হইয়ে। তো এই আমরা তো উনিশশো অষ্টাশি সালের মধ্যে আসলাম আর কি পাক্কা দোকান রেডে। তো এই এখন আইয়ের খুব ভালো লাগে। তো আরা এই যে আর হাসপাতালের একখান প্রোগ্রাম যে প্রান্তিক জনগোষ্ঠী অবহেলিত যারা চিকিৎসা সেবা বঞ্চিত ইতারারে আরা ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন সময় সেবা দিয়ে থাকি। এবার আর আর একখান কন্টিনিউয়াস প্রোগ্রাম, এবার অংশ হিসেবে আর আজ এটা আসছি। তো এড়ে বায়তুজ্জামান মক্তব কমিটি তারা আগ্রহ প্রকাশ করছে, আর মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় আজিয়া ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করছি। আর আর এটা বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকগণ আসছে, হৃদরোগ বিশেষজ্ঞ, মেডিসিন, ডায়াবেটিস, তারপরে চর্মরোগ, স্ত্রী রোগ, শিশু রোগ সহ বিভিন্ন বিভাগের ডাক্তার হলে চিকিৎসা দিব এবং পুষ্টিবিদও আসছে। তো আরা এই এলাকার প্রান্তিক জনগোষ্ঠী যাতে আগামীতে মেডিকেল সেবা ভালো আরো বেশি পায় এনলাই আর এটা একখান সরকারি ফ্রি সরকারি প্রাইমারি চিকিৎসা কেন্দ্র করিবার দাবি জানার এবং আগামীতে আরা ইয়ান বাস্তবায়ন করিবার চেষ্টা করছিলাম যাতে এই যে জনগণ তারা এই তারার এলাকার মধ্যেই প্রাইমারি চিকিৎসাগান জ্বর, ডায়রিয়া, সর্দি, হাসি, ব্যথা ইত্যাদির ওষুধ যাতে তারা এটা পায়, চিকিৎসা পায়।
আজিয়ের এই মেডিকেল ক্যাম্পত মধ্যে আরা চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালের ফকতুন আইসি বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকলের লইয়ারে এবং আর আর ওষুধপত্র আইনি। তো এদের যেহেতু প্রান্তিক জনগোষ্ঠী, এডে যে চিকিৎসা সেবা যাতে আরা আর আর আসলে একখান চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল এবং মেট্রোপলিটন হসপিটালের এমডি জনাব ডাক্তার এ কে এম ফজলুল হকর এক্কান টার্গেট আছিল দিয়ে আজিয়া নুয়া ন, আঁরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলত এবং যেই জায়গার মধ্যে চিকিৎসা সুবিধা হম এবং যারা পয়সার অভাবে অনেকে চিকিৎসা গরি ন পারে, ইতারারে চিকিৎসা সেবা দিবার লাই ইবা আঁরার একটা অনগোয়িং প্রসেস, ইবা আঁরা সবসময় চলমান আছে এবং মেট্রোপলিটনের প্রতিষ্ঠা লগ্ন হইতে এইভাবে চলমান আছে। তো আঁরার ইয়ানর একখান অংশ আজি বলিরহাট এই এলাকার মধ্যে যে প্রান্তিক জনগোষ্ঠীর তারার একটা ডিমান্ড আছিল, সেই অনুযায়ী আঁরা এডে আইস্যি। তো আঁত্তে আসলে খুব ভালো লাগার দে, আঁরা এডে ইয়ান আঁর একটা পূর্ব পরিচিত, আবার নিজের এলাকাই মনে করি এডে ইয়ানরে যে বলিরহাট যেহেতু আঁই আছিলাম, আঁই এক বছরের বেশি সময় ধরি এডে আছিলাম, এত অনেক গ্রামর আছিল আর তেইলে বিল্ডিং টিল্ডিং ন আছিল। তো আঁই খুব খুশি হইলাম যে আজি এই এলাকার মানুষের আঁরা যদি কিছু সেবা দিত পারি, ইয়ানরে আঁই নিজরে গর্বিত মনে করি।
আজি আঁরা বায়তুজ্জামান মক্তব কমিটির উদ্যোগে বলিরহাটত চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করি। এই মেডিকেল ক্যাম্পত অনরা দেইক্কন প্রচুর পরিমাণ মহিলা রোগী আজ উপস্থিত হইয়ে। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সম্মানিত managing director sir doctor A K M Fazlul হক স্যারর নির্দেশনায় আঁরা চট্টগ্রামের একেবারে আনাচে কানাচে তৃণমূল পর্যায়ে আঁরা চিকিৎসা সেবা পৌঁছে দিবার যে লক্ষ্যে আঁরা হাজ গরি, এর ধারাবাহিকতায় আজ আঁরা এডে আইস্যি এই বলিরহাটত। এডেও আজ প্রচুর পরিমাণ রোগী আঁরা আছে। ইতিমধ্যে আঁরা দেখি দে তারা সাতশো জন রেজিস্ট্রেশন করি গিয়ে, আঁরা রেজিস্ট্রেশনের বাইরেও রোগী চাইয়ুম বুলি আঁরা ঘোষণা দিই। স্যার যে ভাষা থগিয়ে দেন, যতজন রোগী আইয়ে তারা যেন প্রত্যেক রোগী যাতে কি চিকিৎসা সেবা পায় এবং পাশাপাশি আঁরা আজিয়াও আউদা তারারে মেডিসিন দিই এবং তারারে ডায়াবেটিক এবং অন্যান্য পরীক্ষা আঁরা করি।
আমাদের আজকে যে হেলথ ক্যাম্প হয়েছে, বায়তুজ্জামান মক্তব পরিষদ এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় আমরা দেখছি এই হেলথ ক্যাম্পের মধ্যে সাধারণ লোকদের অনেক আগ্রহ, অনেক রুগী আসছেন এখানে, বিভিন্ন ধরনের রুগী, অনেক আমরা হার্টের রুগী, তারপরে বিভিন্ন রোগ পেয়েছি, যারা হাসপাতাল পর্যন্ত অতটুকু পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে না, তারা এখানে আসছে। এটা একটা খুব তাদের জন্য একটা বড় ধরনের সহযোগিতা আমরা আশা করি। এবং এক্ষেত্রে আমরা যেটা মনে করি যে রুগীরাও স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, তাদের রোগগুলো ডাক্তারদেরকে বলার সুযোগ পেয়েছে এবং আমাদের ডাক্তাররাও খুব রোগীদেরকে আন্তরিকতার সাথে এই সেবাটা দিচ্ছে।
C N T V C T G, Chattogram.